BNP র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে টানা কয়েকদিন ধরে তার চিকিৎসা চলছে। অবস্থার কোনো উল্লেখযোগ্য উন্নতি না হওয়ায় উৎকণ্ঠা বেড়েছে দল ও পরিবারের মধ্যে। বেগম জিয়ার এই গুরুতর অসুস্থতা ঘিরে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত প্রশ্ন, তারেক রহমান দেশে ফিরবেন কবে? লন্ডনে অবস্থানরত BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাকে দেখতে দ্রুতই দেশে ফিরতে পারেন বলে জানাচ্ছে একাধিক দলীয় সূত্র। আগামী ডিসেম্বরের শুরুতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার সম্ভাবনা থাকায় তার ফেরার প্রস্তুতি আগেই শুরু হয়েছিল। তবে এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। দলীয় উচ্চ পর্যায়ের নেতাদের দাবি, খালেদা জিয়ার অসুস্থতার কারণে তারেক রহমান আগের নির্ধারিত সময়ের আগেই দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারেন। লন্ডনে থাকা তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান সার্বক্ষণিকভাবে খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট নিচ্ছেন। মেডিকেল বোর্ডের রিপোর্টও পাচ্ছেন তারা। এদিকে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান ও খালেদা জিয়ার ভাই শামীম ইস্কেন্দার হাসপাতালেই অবস্থান করছেন। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুই দফায় হাসপাতালে গিয়ে খালেদা জিয়ার খোঁজ নিয়েছেন। রাতভর ভিড় করেছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দলীয় তথ্য অনুযায়ী সতেরো বছর পর তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন কেন্দ্র করে নিরাপত্তা, বাসভবন সংস্কার ও অফিস প্রস্তুতির কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আগের পরিকল্পনা অনুযায়ী ওমরা পালন শেষে সৌদি আরব হয়ে দেশে ফেরার কথা থাকলেও মায়ের হঠাৎ অবনতিশীল অবস্থার কারণে যে কোনো মুহূর্তে তার দেশে ফেরার সিদ্ধান্ত বদলে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে।